নমস্কার, আজকে ধনু রাশিকে নিয়ে বলবো। ধনু রাশির ক্ষেত্রে শুক্রদেবের রাশি পরিবর্তন, শুক্র রাশি পরিবর্তন করছে ফেব্রুয়ারি মাসের 6 তারিখে, 1 তারিখ মার্চ মাসের 1 তারিখ পর্যন্ত তার এই পরিবর্তনের সময়সীমা। তো শুক্রের পরিবর্তন, এবারের পরিবর্তনের টুইস্ট থাকছে আবার, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টিই থাকছে শুক্রের উপরে। তো কীরকম প্রভাব দিবে? শুক্র তো যে তিনটি নক্ষত্রে অবস্থান করবে, এই তিনটি নক্ষত্র বলতে ধনিষ্ঠা, শতভিষা, তারপর দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে থাকবে, দেবগুরু বৃহস্পতি নক্ষত্র থাকবে, দৈত্যগুরু থাকবে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র, এবং দেবগুরু বৃহস্পতি দ্বারাই আবার দৃষ্ট। কীরকম প্রভাব দিবে, কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে লোকসান, কোন বিশেষ উপাচার রয়েছে করতে হবে, সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে চন্দ্ররাশি অনুসারে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। তো যাই হোক, ধনুরাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কি লাভের ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি। ষষ্ঠ ঘরটা হচ্ছে বৃষরাশি, সাধারণ রাশি, আর মূল ত্রিকোণ রাশিটা হয়ে যাচ্ছে কি তুলা রাশি। এবার তুলা রাশি মূল ত্রিকোণ রাশিটাই পড়ছে হচ্ছে যে কাম ত্রিকোণে, যেটা হচ্ছে একাদশ ঘর। একাদশ ঘরের অধিপতি, লাভের ঘরের অধিপতি অবস্থান করছে তৃতীয় ঘর। তো তৃতীয় ঘরটা হচ্ছে কি কুম্ভ রাশি। এই ত্রিকোণটাও তো আবার পড়ছে কাম ত্রিকোণ। এবং সবথেকে বড় জিনিসটা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। দেবগুরু বৃহস্পতি তো কেন্দ্র অবস্থান করছে, তার যে তিনটি দৃষ্টি, তিনটি দৃষ্টি একদম ধনুরাশির ক্ষেত্রে মারাত্মক অবস্থায় রয়েছে, খুব ভালো অবস্থায় রয়েছে এই সময়কালে। কারণ দেবগুরু বৃহস্পতি যে শুভ পঞ্চম দৃষ্টি, সেই দৃষ্টিটা করছে লাভের ঘরে, যেটা হচ্ছে তুলা রাশি, অর্থাৎ শুক্রদেবের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, সেরকম দেখছে নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে সপ্তম ঘরে অবস্থান করে। এবং দেবগুরু বৃহস্পতি তো নিজের নক্ষত্রেই থাকছে, পুনর্বসু নক্ষত্রে বক্রি অবস্থায় থাকছে। তার সাথে যে নবম দৃষ্টিটা, সেই দৃষ্টিটা যে পড়ছে আবার শনির মূল ত্রিকোণ রাশিতে, শনির মূল ত্রিকোণ রাশিতে পড়ছে, যেটা হচ্ছে কুম্ভ রাশি। আর এই রাশিতে এই সময়কালে রয়েছে তিনটি গ্রহ, সেটা হচ্ছে কি রাহু, বুধ এবং শুক্র। তিন গ্রহের জুতি রয়েছে। পরবর্তীতে 12 তারিখে তো আবার সূর্য রাশি পরিবর্তন হয়ে যাবে, তখন সূর্যও ঢুকে যাবে, তখন চারটি গ্রহ। তারপরে 22 তারিখে মঙ্গলও ঢুকে যাবে, তখন হয়ে যাবে পঞ্চগ্রহী যোগ। কত সুন্দর অবস্থান, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এই পাঁচটি গ্রহের উপরে। একদিকে তৈরি হবে অঙ্গারক যোগ, একদিকে তৈরি হবে বুধাদিত্য যোগ, একদিকে তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ, শুক্র মঙ্গলের যোগ, শুক্র সূর্যের জুতি, বুধাদিত্য যোগ। কত সুন্দর যোগ তৈরি হচ্ছে সময়কালে। আবার অপরদিকে এই ধনুরাশির কিন্তু চলছে আবার সে হচ্ছে ঢাইয়া। তো ঢাইয়া মাইয়া এখন আর কিছু থাকবে না, কারণ শনির সাথে তো হয়ে গেছে কেন্দ্রের সম্পর্ক। শনি তো চতুর্থ ঘরে অবস্থান করছে, কেন্দ্রের সম্পর্ক হয়েছে। আবার শনিও থাকছে নিজের নক্ষত্র, উত্তরা ভাদ্রপদে শনি থাকছে, কিন্তু রাশিটা তো হয়ে গেছে মীন রাশি। আর দেবগুরু বৃহস্পতি অবস্থান হচ্ছে বুধের রাশিতে, আবার বুধের সাথে দিকে হয়ে গেছে কি যে বুধের রাশিতে অবস্থান করছে, বুধের উপরও দৃষ্টি থাকছে। কত সুন্দর অবস্থানগুলোতে আছে, মানে দেবগুরু বৃহস্পতির আন্ডারে সব কিছু চলে এসেছে, গুরুর আন্ডারে সব কিছু, গুরুর নির্দেশে, গুরুর আশীর্বাদে জীবন ধন্য ধন্য ধনুরাশির এই সময়কাল। তবে সবার ক্ষেত্রে যে সমান সেটাও না, অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তারা তো আবার বলবে কোন দিকে যাচ্ছে দাদা, কোন দিকে রাহু গেল, কোন দিকে বুধ গেল, কোন দিকে শুক্র গেল, কিছু বোঝা যাচ্ছে না। তো তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো উপাচার করতে, ভালো জ্যোতিষীয় পরামর্শ দিতে, যে কোন নক্ষত্রে আপনার জন্ম, সেই নক্ষত্রে কোন এমন উপাচারটা রয়েছে যে উপাচারটা করলে আপনার আগামী দিনগুলো, মানে বর্তমান পর্যন্ত তো খারাপ যাচ্ছে, ভবিষ্যৎটা কীভাবে ভালো যায় সেটা একটা জ্যোতিষী ভালো বলতে পারবে। সেটার জন্যই যদি আশেপাশে ভালো জ্যোতিষী থাকে অবশ্যই পরামর্শ নেবেন, আমাদের সাথেও নিতে পারেন, তবে আমাদের এখানে শুল্ক লাগু থাকছে। আর এখানে অল্প সংখ্যক লোককে দেখা হয়, বেশি লোককে দেখে উঠতে পারি না। তো যাই হোক, ধনুরাশিকে আর আমার সাথেই দেখা করতে হবে সেরকম না, এখন অনলাইনের যুগ, দেশ দেশান্তরে বহু লোকই যোগাযোগ করছে। তো কেউ বলে কি আবার দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন আমি যোগাযোগ করে নেবো, অসম্ভব, আমি কন্ট্যাক্টে যোগাযোগ করি না, অনলাইনে কথাবার্তায় যদি বলতে পারেন দাদা অনলাইনে বলবেন, হ্যাঁ না তো আমার থেকে বড় বড় জ্যোতিষী রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন, তারাই বলে দিবে। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার নয় যে আমার সাথে করতে হবে। তো ধনুরাশির ক্ষেত্রে বলতে গেলে সত্যিই ভালো সময়, সময় ভালো ধনুরাশির ক্ষেত্রে। যে কোনো জ্যোতিষী পৃথিবীর যে প্রান্তে যে জ্যোতিষী বসে থাকুক সে এক কথায় বলবে যে দুর্দান্ত সময় ধনুরাশির জন্য ভালো সময়। তবে নক্ষত্র কি বলছে ধনুরাশির ক্ষেত্রে এই সময়কালে? কারণ শুক্র মানে কি সুখ, শান্তি, তারপর হচ্ছে আকর্ষণ, প্রতিভা, যশ, খ্যাতি, সমস্ত কিছু শুক্র নিয়ে আসবে। শুক্র আকর্ষণ ঘটাবে, যোগাযোগের জায়গাটাতে আকর্ষণ, তারপর হচ্ছে ধনসম্পত্তি বৃদ্ধিদায়ক হবে, তৃতীয় ঘর অবস্থান হচ্ছে, এবং যাদের যে গ্রহগুলোর সাথে জুতিটা তৈরি করছে, যেমন বুধ, বুধের সাথে লক্ষ্মীনারায়ণ যুক্ত হচ্ছে, বুধেরও তো একটা কর্মক্ষমতা, কারণ বুধ হচ্ছে এই ধনুরাশির কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, দুটি ঘরের অধিপতি বুধ। বুধ হচ্ছে সপ্তমপতি, সেরকম হচ্ছে কর্মের ঘরের অধিপতি, তো বুধের উপরই তো দৃষ্টি থাকছে। তো কর্মের ঘরটা কি কন্যা রাশি, মূল ত্রিকোণ রাশি বুধের, যেখানে তো বুধ উচ্চ হয়ে যায়, সেই উচ্চ ঘরে আবার শনির দৃষ্টি থাকছে, তার পরম মিত্র শনি দৃষ্টি দিচ্ছে দেবগুরু বৃহস্পতির মীন রাশিতে অবস্থান করে, এবং দেবগুরু বৃহস্পতি সেরকম শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে এবং বুধের উপর দৃষ্টি থাকছে। বুধ কি শুভ গ্রহ, কিন্তু রাহুর সাথে অবস্থান করছে, তো পাপী গ্রহের সংজ্ঞায় চলে আসবে, কারণ বুধ যেরকম অবস্থায় সেরকম পাপী গ্রহের সাথে অবস্থান করছে, কিন্তু গুরুর দৃষ্টি হয়ে যাচ্ছে, এবার গুরুর দৃষ্টি পেয়ে যাচ্ছে। এগুলো জিনিসগুলো তো বুঝতে হবে কিনা। তো যাই হোক, যে নক্ষত্রগুলো পাচ্ছে সেই নক্ষত্রের প্রভাব, যখন গ্রহ যে নক্ষত্রে চলে আসে তখন কিন্তু সেই নক্ষত্রের প্রভাবটাকে প্রভাবিত করে দেয়, অর্থাৎ রাশিকে প্রভাবিত করে সেই নক্ষত্রের দ্বারা। তো গুরু রয়েছে নিজের নক্ষত্রে, নিজের রাশিকেই দেখছে, নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে। তো গ্রহ যখন নিজের নক্ষত্রে থাকবে, তারপর নিজের রাশিকে দেখবে, সেটা তো খুব ভালো হয়ে যায়, তখন তার কোনো খারাপের প্রশ্নটা আসে না। কিন্তু সেই ভালোর মধ্যে এখন আরও ভালো হতে যাচ্ছে শুক্রের পরিবর্তন, এই তিনটি গ্রহের অবস্থান ভালোর মধ্যে ভালো, আরও ভালো হতে যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। তো ধনুরাশির ক্ষেত্রে শুক্র থাকবে হচ্ছে 6 তারিখ থেকে একেবারে থাকবে হচ্ছে 1 মার্চ পর্যন্ত, তারপর রাশি পরিবর্তন করবে। তো 6 তারিখ থেকে একেবারে 10 তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র।
তো মঙ্গলের নক্ষত্রে থাকবে। আবার এই সময় মঙ্গল আর সূর্যের জুতি দ্বিতীয় ঘরে ধন সম্পত্তির ঘরে রয়েছে, আর মঙ্গল উচ্চ অবস্থায় রয়েছে। উচ্চ অবস্থায় থেকে মঙ্গল তো হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে পঞ্চম ঘর, সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, তারপরে সরকারি বেসরকারি কর্মচারী, এ কর্মের ঘর, এগুলো দিক, রাজনীতির ঘর, অনেক পঞ্চম ঘর থেকে অনেক কিছু দেখা, ওগুলো বলে শেষ হবে না ফালতু। তারপরে কি যে দ্বাদশ ঘরের অধিপতি অবস্থান করছে দ্বিতীয় ঘরে, সূর্যের সাথে জুতি তৈরি করেছে, তার নক্ষত্রে ধনিষ্ঠাতে অবস্থান করছে হচ্ছে শুক্রদেব। শুক্রদেব তার নক্ষত্রে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট হয়ে গেছে, দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট। তো ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে হচ্ছে একদম 10 তারিখ পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্রে কী কাজ শুক্রের? শুক্রের কী কাজ? এখানে তো প্রশাসন জড়িত যে কাজগুলোতে যে কাগজপত্র ডকুমেন্টেন্সি, সেই কাজগুলো এখন দুর্দান্ত হবে। যে নিজের দক্ষতা, নিজের যে আকর্ষণ ক্ষমতা, নিজের যে প্রতিভা, নিজের গুণ, এগুলো কিন্তু উঠে আসবে কর্মক্ষেত্রে। এবং যেটা হচ্ছিল না সেই কাজটা আরও মসৃণ প্লেনভাবে উঠে আসবে, যে হ্যাঁ আপনার দ্বারাই হবে, আপনি পারবেন, আপনার প্রতিভার দাম রয়েছে, আপনি যে কর্ম, আপনার যে শ্রেষ্ঠ জিনিসটাকে আপনি তুলে ধরেছেন কর্মের মধ্যে, সেটা সমাজকে আকর্ষণ করবে। এই সময়কালে সমাজে আকর্ষণ হবে, বড় বড় জিনিস, বড় বড় অর্ডারের এই সময়কালে সম্ভাবনা থাকছে। যাদের কাগজপত্র বহুদিন ধরে আটকে পড়েছিল, সেটা নিজের গুণ, নিজের খ্যাতি, নিজের প্রতিভার দ্বারা সেইগুলোকে অর্জন করে নেবে। এবার মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করছে, এবার যোগাযোগ, এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্য করছেন বড় বড় মহাজনদের সাথে যোগাযোগ হবে, বড় বড় টেন্ডার এই সময়কালে পেয়ে যাবে, সমাজে বড় বড় লোকজনদের সাথে উঠা বসা হবে। ধনিষ্ঠা নক্ষত্র, চিত্র, সঙ্গীত, তারপরে যে কলাগুলো এক কথায় বলতে গেলে চিত্র, সঙ্গীত, নৃত্য, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছে বা এই সমস্ত কাজের সাথে ব্যবহৃত যন্ত্রপাতির সাথে যারা যুক্ত রয়েছেন, সেই কাজগুলো ভালো হবে এই সময়কালে। কারণ ধনিষ্ঠা এটাই বোঝাচ্ছে। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, কথাবার্তার মধ্যে একটা আলাদা চালাক চতুর জিনিস উঠে আসবে। হ্যাঁ, তবে কি ধনিষ্ঠা নক্ষত্র যেহেতু মঙ্গলের নক্ষত্রে, একটুতে কিন্তু বিচলিতও হবে, আবার একটুতে অধৈর্য হয়ে যাওয়া, এখনই পাই এখনই চাই, এরকম মনোভাব জিনিসটা উঠে আসবে। তবে সূর্যের সাথে যেহেতু অবস্থান করছে এই মঙ্গলের, তো সূর্য হচ্ছে কি রাজার, মঙ্গল হচ্ছে সেনাপতি। এই সময়কালে ধনুরাশিকে এটাই মনে রাখতে হবে যে যে কোনো কাজ করতে গেলে প্ল্যান করে করতে হবে, কারণ রাজার সাথে সেনাপতি অবস্থান করছে, তো রাজার যেটা লিখবে, যেটা আদেশ করবে সেটাই তো মঙ্গলকে করতে হবে। তো তার নক্ষত্রে শুক্র চলে এসছে, অতএব ধরা মানে ওই অধৈর্য হলে চলবে না, প্ল্যান মাফিক কাজ করতে হবে। আর গুরুর দৃষ্টি এখানেতে জাদুর মতন কাজ করবে। আর লাভের ঘরের অধিপতি যোগাযোগের ঘরে পড়ে গেছে, দুটাই একদম কাম ত্রিকোণ, মনের ইচ্ছা বাসনা পূরণ করাবে এই নক্ষত্রে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, প্রশাসন হিসাবে প্রশাসনে কাজ করছেন, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। খাবারের প্রোডাক্ট কাজের যারা কাজ করছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল, তার নক্ষত্রে শুক্র অবস্থান করছে লাভের ঘরের অধিপতি হিসাবে, অর্থাৎ সন্তানও যে কর্ম করবে সেখান থেকেও লাভ হবে, অর্থাৎ পিতা যে কাজ করবে তাতেও লাভ, আর্থিক দিক মজবুত হবে। এবার সন্তান যে কাজ করবে সন্তানেরও কিন্তু এই সময়কালে উন্নতির যোগ রয়েছে, কারণ পিতা চলে আসলো এখানটাতে, যে পঞ্চম নবম ঘর যেটা হচ্ছে সিংহ রাশি, সূর্য তো অবস্থান করছে, তাহলে এখানেতে পিতাও যেরকম কর্মে লাভ উন্নতি থাকবে সেরকম তার সন্তানেরাও কিন্তু বিশেষভাবে উন্নতি, অর্থাৎ পিতা সন্তানদের দুশ্চিন্তা থেকে মুক্ত হবে। খুব ভালো অবস্থান হতে যাচ্ছে এই অবস্থান। কিন্তু বললাম কি যে অধৈর্য জিনিস নিয়ে আসা যাবে না, এবং শুক্র রাহুর জুতি রয়েছে বুধের সাথে, ইন্টেনশন কিন্তু খারাপ করা যাবে না। ব্যভিচার, খাবার দাবার, তারপরে বদ নেশা, ভাঙ, এগুলো দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে এই মঙ্গলের নক্ষত্রেও। না তো যে খাবার দাবারের ঘর যেটা মঙ্গল দ্বিতীয় ঘর, এদিক থেকে, কারণ খাবার দাবার, বাজে নেশা টেশা, বদ অভ্যাস এগুলো থেকে দূরে থাকতে হবে, এবং নিজের মুখের বাণীর দিকে। হ্যাঁ, মুখের ভাষা এ সময়কালে শালীনতাই থাকবে, মুখের ভাষা দিয়ে অনেক কাজ হবে, কিন্তু ওই যে বললাম যে উগ্র হওয়া চলবে না, অধৈর্য জিনিস নিয়ে আসা চলবে না, এগুলো কিন্তু করা চলবে না। এই জিনিস হচ্ছে শুক্রের এই ধনিষ্ঠা নক্ষত্রে। এরপরে যখন চলে আসবে 10 তারিখের পর 11 তারিখে চলে আসবে হচ্ছে শতভিষা নক্ষত্রে। 11 তারিখ থেকে একদম 21 তারিখ পর্যন্ত শতভিষাতেই থাকবে। তো শতভিষা নক্ষত্র নিয়ে তো অনেক কিছু আলোচনা করছি। রাহুর নক্ষত্র, রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তো এইখানটাতেও কিন্তু যোগাযোগ, সঞ্চার বিভাগ, এগুলো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, ইলেকট্রনিক্সের কাজ, সফটওয়্যার জনিত কাজ, কেউ হয়তো গবেষণার কাজে যুক্ত রয়েছে, তাদের জন্য যেরকম ভালো কর্মসূত্রে যে তাদের কর্মের যেরকম উন্নতি রয়েছে সেরকম বিদেশ যাত্রার যোগ রয়েছে। সুনাম সুখ্যাতি এইখানটাতেও যথেষ্ট দেখাচ্ছে। এখানে তো অর্থবৃষ্টি হওয়ার যোগ রয়েছে, অর্থাৎ আর্থিক দিক খুবই মজবুত হয়ে যাওয়ার যোগ থাকছে। যারা মিডিয়া সেক্টর রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, যাদের মনিটাইজেশন হচ্ছিল না চ্যানেল, যাদের আর্থিক দিক মজবুত ছিল না, হয়তো চ্যানেল খুলে বসে রয়েছে কেউ দেখছে না, সেদিক থেকে একটা ভালো উন্নতির যোগ থাকছে। পরিচিতিটা, সামাজিক পরিচিতিটা যথেষ্ট বৃদ্ধি পাবে, তার সাথে শিক্ষার জায়গাটাও যথেষ্ট বৃদ্ধি পাবে এই শতভিষা নক্ষত্রের শুক্রের এই অবস্থান। কারণ রাহুর নক্ষত্রে অবস্থান করছে, রাহু আবার নিজের নক্ষত্রে অবস্থান করছে, তো শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো উঠে যাবে। নিজের গুণ, নিজের প্রতিভার দ্বারা সমাজে আলোচনার বিষয় হবে। যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন, যারা ডাক্তারি কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। মেডিকেলের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা মহাকাশ বা সফটওয়্যারের কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা আছে। সেটাতেও কিন্তু নিজের খ্যাতি, যশ এগুলো কিন্তু উঠে আসছে এই শতভিষাতে। তবে শতভিষাতেও কিন্তু এই ইন্টেনশনটা থাকছে, যদি নিজের বদ অভ্যাস, কুঅভ্যাস এগুলো দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে। বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ যথেষ্ট থাকবে এই সময়কালে, বিপরীত লিঙ্গের প্রতি, কারণ কেতুও তো আবার শুক্রের নক্ষত্রে এই অবস্থান করছে ভাগ্যের ঘরে, আকর্ষণ জিনিসটা অবশ্যই থাকবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। আইটিতে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, বিদেশি কোম্পানি বা বিদেশি প্রজেক্টের লাভের যারা আশায় রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা আসবাবপত্র, ডেকোরেশন কাজ, হস্তশিল্পী, অলংকার, বিভিন্ন রকম স্ত্রীবর্গীয় কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা কাপড়ের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, এগুলো কস্টলি আইটেমের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়কালে এই শতভিষাতে। তবে যেটা বললাম ইন্টেনশন, যে বদ অভ্যাস, কু অভ্যাস, এগুলো দিক থেকে, নেশা ভাঙ, এগুলো দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে এই নক্ষত্রে। আর এরপরে যখন চলে আসবে পূর্বা ভাদ্রপদে 22শে মার্চ থেকে একদম 22শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চ পর্যন্ত থাকবে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো গুরুর নক্ষত্রে অপর এক গুরু থাকছে, গুরু দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকছে পুনর্বসু, আর দেবগুরু বৃহস্পতির নক্ষত্র আবার পূর্বা ভাদ্রপদ। তো এই নক্ষত্রে আবার থাকছে দস্যু গুরু, অর্থাৎ এই শুক্রদেব অবস্থান দুই গুরু কিন্তু একই মানে গুরুর নক্ষত্রেই থাকছে, আর গুরু দ্বারা দৃষ্ট হয়ে গেছে দেবগুরু বৃহস্পতির দ্বারা। আর পূর্বা ভাদ্রপদ নক্ষত্র তো তপস্যার নক্ষত্র, তো শুক্রের এখানটাতে কি কাজ হবে? তো যে কাজগুলো বিগত দিন ধরে করে আসছিল তপস্যা, সেইখানটাতে নিজের প্রতিভা নিজের গুণ দ্বারা সেই কাজগুলোকে একদম পরিপূর্ণ হয়ে যে সফলতার দুয়ারে পৌঁছে যাওয়া। কারণ তপস্যা বলতে কি, যে তপস্যা করতে গেলে তো গুরুর প্রয়োজন। তো যারা বিগত দিনে কোনো কাজের ট্রেনিং নিচ্ছিল, ট্রেন নিচ্ছিল বা তো কাজের সাথে জড়িত ছিল, সেই কাজগুলোতে নিজের প্রতিভা নিজের গুণ এগুলো দিয়ে সেই জায়গাটাতে নিজের কর্মকে প্রাপ্তি করে নেওয়া, অর্থাৎ সেই জায়গাটাতে নিজের কর্ম সম্পূর্ণ করে একটা ভালো জিনিস জীবনে প্রাপ্তি হয়ে যাওয়া, যেটাতে এই ধনুরাশির ভূত আর ভবিষ্যৎ নির্ভর করবে। কারণ এই পূর্বা ভাদ্রপদই হচ্ছে অজয় এক পদ, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা। তো সেই তপস্যার যে জ্ঞান, সেই জ্ঞানটা তো গুরু মাধ্যমে আসবে, এবং তপস্যা করছে ঈশ্বরের নামে। তো যখন তপস্যা পূর্ণ হবে তখন তো ঈশ্বরের কাছ থেকে তো ফল জিনিসটা পাবে। সেটাই বুঝাচ্ছে এই সময়কালে যে বিগত দিনে যে জিনিসটা করছিল, যে তপস্যার মধ্যে ছিল, সেই তপস্যাতে নিজেকে নিজের প্রতিভা নিজের গুণের দ্বারা সেই জায়গাটাতে সাকসেস পেয়ে যাওয়া, অর্থাৎ বিগত দিনের সংগ্রামের যথেষ্ট ভালো ফল এই সময়কালে পাবে এই ধনুরাশি, যেটাতে অনেক দূর এগিয়ে যাবে, নিজের ভূত ভবিষ্যৎ নির্ভর করছে। এবং এই পূর্বাভাদ্রপদ নক্ষত্রে চলে আসা মানে এই জিনিসটা আবার বুঝাচ্ছে যে আগে ভোগ করবে না আগে তপস্যা করবে, এই জিনিসটা উঠে আসছে। তো সেই জিনিসটা কোনোভাবেই থাকবে না এই ধনুরাশির ক্ষেত্রে, যেহেতু গুরুর দৃষ্টিটা পড়ে যাচ্ছে এই নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে প্রথমে হবে কি ত্যাগ, অর্থাৎ এই সময়কালে প্রথম হবে তপস্যা, তারপরে হবে প্রাপ্তি, যার দ্বারা করবে ভোগ। এই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে। অর্থাৎ খুবই ভালো অবস্থান, খুবই ভালো সুন্দর অবস্থান তৈরি হয়েছে ধনুরাশির ক্ষেত্রে, যেটাতে ধনুরাশির জীবন ধন্য ধন্য এই সময়কালে হবে। আশা করি ধনুরাশি বুঝতে পারছে, কারণ শনির যে একটা সাড়ে সাতির প্রভাব, হ্যাঁ, তবে কি নিজের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে ধনুরাশিকে। কারণ ধনুরাশির মেন জিনিসই হচ্ছে এখন খাবার দাবার। খাবার দাবার সুখের ঘরেই ওই যে সূর্য আর মঙ্গলের জুতি ঝেয়ে পড়ে রয়েছে, অর্থাৎ নিজের খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর চর্চার দিকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম যোগব্যায়াম রীতিমতো করতে হবে। এটা কিন্তু ধনুরাশিকে মনে রাখতে হবে, না তো শরীর স্বাস্থ্য আবার অসুস্থতা হওয়ারও সম্ভাবনা থাকবে। আর যে কোনো কাজ, যে কোনো কিছু করার আগে চিন্তা ভাবনা অবশ্যই করতে হবে, মুখের কথাতে নয় বা বন্ধুর কথাতে নয়, জায়গা জমি সংক্রান্ত কাজ। কারণ এরপরে যে মানে পরিবর্তনগুলো হবে, সূর্যের পরিবর্তন হয়ে যাবে। সূর্যের পরিবর্তন হয়ে যাওয়া মানে যেরকম বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, সেরকম কিন্তু গ্রহণ যোগও হবে। আবার যখন মঙ্গলের পরিবর্তন হবে তখন কিন্তু অঙ্গারক যোগও তৈরি হবে। এই যোগগুলো আসছে, আগামী দিনে তখন আবার সেইভাবে আলোচনা হবে। কিন্তু এই সময়কালে কিন্তু যথেষ্ট ভালো সময় তৈরি হচ্ছে এই ধনুরাশির। অর্থাৎ এই সময়কালে কোন উপাচার করবে, প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ প্রত্যেক দিন, মানে এটা করতেই হবে, এটা জীবনে লাগবেই। হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো সূর্যের পরিবর্তন, এছাড়া আরও বহু রোচক ছোট ছোট শর্ট ভিডিওগুলো নিয়ে আসবো। শুনবেন যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকেন। যদি আলোচনা ভালো থাকে, ভালো লাগে, তাহলে নিজের ভেবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু বহু ভিডিও দেওয়া হবে ধনুরাশি সম্পর্কিত। যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, তারা বিশেষভাবে উপকৃত হবেন। নমস্কার, ধন্যবাদ।